রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয় মেয়ে ছিলেন? চার মেয়ে ছিলেন। নাম কি? হ্যাঁ, জাইনাব। দুই নম্বরে মেজ মেয়ে কোনটি? রোকাইয়া, উম্মে কুলসুম না। তিন নম্বর উম্মে কুলসুম, আর চার নম্বর হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। এক শ্রেণীর মানুষ শুধু ফাতেমার নাম জানে আর বাকি জানে না, এটা বিদাতের লক্ষণ। ফাতেমাকে চেনে আর কাউকে চেনে না, বিদাতের লক্ষণ কিনা? আর এক শ্রেণীর মানুষ মা ফাতেমা বলে আর বাকিগুলোর মা না। যে মাই যদি হয় নবীর মেয়েরা, তাহলে সবগুলি মা জাইনাব বলবেন, মা রোকাইয়া বলবেন, মা উম্মে কুলসুম। শুনেছেন আমাদের মার্কেটে কোনোদিন দেশে? শোনেননি। আমাদের দেশে ফুটপাতিয়া ফেরিওয়ালাও মা ফাতেমার গান গায় আর গান চালায়, বিক্রি করে মা ফাতেমা। আর এরকম ফুটপাতিয়া বক্তারাও মা ফাতেমা মা ফাতেমার বক্তব্য করে, ঠিক কিনা? মা ফাতেমা। নবীর মেয়ে যদি ফাতেমা মা হয়, তো তার মার নাম কি ছিল? তার মার নাম কি ছিল? খাদিজা। খাদিজা কি আপনার? হ্যাঁ, দাদি হয় তাহলে, ঠিক না? মায়ের মা নানি, মায়ের মা নানি, তো নানি বলবেন নানি খাদিজা, তো নানি খাদিজা কেন বলেন না? হ্যাঁ, কি বলছেন ওখানে? মা খাদিজা। এ মা খাদিজাটা ঠিক আছে আবার, কারণ আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আহজাব বলেছেন আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর বিবিগণ, নবীর পত্নীগণ, উম্মাহাতুহুম, হ্যাঁ, উম্মতে মুসলিম আর মুসলিম জাতির মা। তাহলে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে মা বলবেন। কোরআনের শিক্ষা হচ্ছে, কোরআনী আকীদা হচ্ছে যে নবীর বিবিগণ হচ্ছেন আমাদের মা, উম্মাহাতুহুম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পরে, তার ইন্তেকালের পরে কোন সাহাবীর জন্য নবীর বিবিদেরকে বিবাহ করা জায়েজ ছিল না। কারণ মা, আপনার মাকে বিয়ে করা জায়েজ নয় আপনার বাপের ইন্তেকালের পরে। হ্যাঁ, ঠিক তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিগণকে বিবাহ করা, ওয়ালা আনতানকিহু আজওয়াজাহু মিন বাদিহি আবাদা, আর এটাও জায়েজ করেনি, আল্লাহ হারাম করেছেন যে তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তার বিবিগণের কাউকে বিবাহ করবে। নবীর বিবিগণ হচ্ছেন উম্মতের মা। তাহলে তার মেয়ে খাদিজা যখন মা হলেন কোরআনের শিক্ষায়, তাহলে তার মেয়ে ফাতেমা, তিনি কে? তিনি আবার মা হবেন নাকি? মায়ের মেয়েও মা, হ্যাঁ, বোন হবেন। কোরআনে কারিমে আর এক আয়াতে আল্লাহ বলছেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই বোন। মুমিনদের সম্পর্ক হচ্ছে পরস্পর মুসলিম মুসলিম ভাই বোনের সম্পর্ক। যেখানকারই মুসলিম হোক না কেন আপনার ভাই, আর না হয় মহিলা হলে মেয়ে হলে আপনার বোন।
বোন। তাহলে এই মা ফাতেমা বলা এটা বিদাতি কথা, মা ফাতেমা বলা জায়েজ নয়, মা ফাতেমা বলা জায়েজ নয়। আর মা ফাতেমা যদি হয় তাহলে উম্মতের জন্য বিবাহ করা কি করে জায়েজ হয়? আরে মাকে বিয়ে করা জায়েজ নয়, তাহলে ফাতেমাকে বিয়ে করা কারোর জন্য জায়েজ ছিল না, আলী কি করে বিয়ে করলেন, ঠিক না? তো মা ফাতেমা যদি মা হয় তো তার বোনগুলো ওরাও মা, তো তারা কি কেমন করে অন্যরা? আবুল আসি কি করে বিয়ে করলেন, তার জন্য কি করে জায়েজ হলো? তো মাকে বিয়ে করে জায়েজ নয়। আবুল আস নবীর উম্মত, হ্যাঁ, ওসমান নবীর উম্মত, ওসমান কি করে দুই মেয়েকে উম্মে কুলসুমকে আর রোকায়া বিয়ে করলেন? বোঝা যাচ্ছে? সুতরাং এসব বিদাতি কথা ছাড়তে হবে।
ওরে যারে জোড়া কবুতর মা ফাতেমা কান্দা কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। আল্লাহ বলেন, ও জিবরিল, বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়। এই একটা কবিতা আমরা ছোটকালে শুনতাম আর ভিক্ষা দিতাম, খুব মজা লাগতো শুনতে। ভিক্ষা নিয়ে লুকায় রাখতাম, ওতে ভিক্ষা দেব না, আর একবার কও, আর একবার কইলে তারপরে ভিক্ষা দিতাম। কোরআন হাদিস পড়ে দেখলাম এর ভিতরে আল্লাহকে দোষারোপ করা হয়েছে, ইতিহাস বিকৃত করা হয়েছে, ইসলামের গলা টিপে হত্যা করা হয়েছে। ওরে যারে জোড়া কবুতর মা ফাতেমা কান্দে কয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নবীর মেয়ে, আর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রী। মা খাদিজার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খাদিজা হলেন আমাদের মা, মুসলিম জাহানের সমস্ত মুসলিম সদস্যের মা। যত মুমিন মুসলিম কিয়ামত পর্যন্ত আসবে সবারই মা হলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, আর তারই ঔরসজাত কন্যা হলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো ফাতেমাও মা হয়ে গেল। খাদিজা তো মা, ফাতেমাও কি মা হলো? মানুষ যখন জাহেলি কথা বলে তখন একটু বিবেচনা করে না। কোরআন হাদিস থেকে যখন বিচ্যুত হয়ে যায় তখন বোঝে না শব্দটা কোত্থেকে এলো। মা ফাতেমার শব্দটা কোথা থেকে এলো? শিয়াদের আকীদা হলো নবুয়তের হকদার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালেব তিনি হলেন নবী, আর তার স্ত্রী ফাতেমা হলো শিয়াদের নবীর স্ত্রী যাবে শিয়াদের মা। ওই জন্য শিয়ারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতেমা বলেন। আপনি আমি সুন্নি হয়ে মনের অজান্তে মা ফাতেমা বলছি, একবার তার মাকেও মা বললাম, মা খাদিজা, আবার তারই ঔরসজাত কন্যা আবার ফাতেমাও মা হয়ে গেল। এক মুহূর্তের জন্য বিবেচনা করে দেখলাম না যে ঘটনাটা কি। আল্লাহ বলেন, ও জিবরিল, বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়? আল্লাহ বললেন জিবরিল আমিনকে যে ফাতেমার গায়ে বাতাস দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কারবালার ঘটনার ঊনপঞ্চাশ বছর ছয় মাস পূর্বে ইন্তেকাল করেছে। এই কারবালার ঘটনা একষট্টি হিজরিতে ঘটেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরিতে ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাত্র ছয় মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পঞ্চাশ বছর পরে কারবালার ঘটনা হচ্ছে, হৃদয় বিদারক ঘটনা। মা ফাতেমা কান্দে কয়, পুত্র শোকে জ্বলছে আগুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কলিজা আগুন লেগেছে, দেখলো কোন অমানুষ আর দেখলো কোন শয়তান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কবরে। আল্লাহ বললেন, ও জিবরিল, আল্লাহ জিবরিলকে পাঠালেন, এটা আবার শুনলো কোন শয়তান? নবী তো নাই, ওহি তো বন্ধ। আল্লাহ যে বললেন জিবরিলকে, আল্লাহ বলেন, ও জিবরিল, বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়? এখানেই শেষ হলো না। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে পাঠালেন। আল্লাহর অর্ডার ছাড়া তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রুহু কবজা হয়নি। কার অর্ডারে হয়েছে? আল্লাহর অর্ডারে। আল্লাহ মালাকুল মউতকে পাঠালেন, ইমাম হুসাইনের জানটা বের করে আনো, আর জিবরিলকে পাঠালেন, তুমি ফাতেমার গায়ে বাতাস দাও। এই জাহেলি কথা, এই জাহেলিয়াত গানের মধ্যে বলছে, ছায়াবাজি পুতুল রূপে গড়ায়া মানুষ, যেমনে নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ? হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া ঝাড়ো। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইছেন সাঁই। এই যে কুফরি কালাম, খোদ আল্লাহকে দোষারোপ করা হচ্ছে যে আল্লাহ হাকিম হয়ে হুকুম করেন আর পুলিশ হয়ে ধরেন, সর্প হয়ে দংশন করেন আর উজা হয়ে ঝাড়েন। এ সমস্ত জাহেলিয়াত আমার আপনার মাঝে ছড়ানো আছে। আমরা জানি না, আমরা বুঝি না, আমরা পড়ি না, পড়ালেখা করি না, মনে যা ধরে তাই বলি।